মেজাজটা গরম লাগে না? গেটের সামনে কোন পাগল ছাগল আইছে? হ্যাঁ,
ভালো আছেন বেন?
আপনি কে এমন গায়ের উপরটা দিতেছেন কে? ও ফকির।
সালাম আলাইকুম।
আমরা ফকির না।
এই গায়ে দিবেন না, ফালতু মহিলা।
সর সর।
কি কই পাইবেন? সুপার উপরে বইতারেন না, নিচে বন।
তোমার তো বিয়াই না, বিয়ানের কোলে বলে কিছু না, বিয়ানের কোলেই
C C C C C C, তুমি কি কও?
ওয়াল্লা, এটা কি পড়েছে? বেড়া মানুষের জুতা পরেছে, মূর্খ। এই এটা কি বেড়ার পরে?
শুনেন, ওই ওই আমি কই, ওই আমরা লঞ্চ দিয়ে আইছি না, ওই লঞ্চ দাহানোর
হয়
কি দিয়া?
লঞ্চ দিয়া,
লঞ্চ দিয়া লঞ্চ।
লঞ্চ দিও না, লঞ্চ।
ওই যে ওইটাই লঞ্চ দেখানোর সময় আমরা ঘুমাইছিলাম তো, তখন ওই ওর জুতাটা লয়ে গেছে, এই জুতাটা পাইছে, এটা পইরা আইছে লঞ্চ হতে।
ছি ছি ছি, না আমার করতে না। আপনি না কইছে আপনি না বল না না নিচে বন। আরে নিচে বন, নিচে বন।
বেন বেন, ও আল্লাহ গো, কি করতে গেছিলেন আপনি? পায়ে ব্যথা পাইছে, এর লাগে চিকিৎসা করানোর লাগে আইছে। আমি একটু এই পাশে সরে গেলাম।
ওয়াল্লা, এই বেটে দিয়ে আমার ধাক্কা দেয় শয়তান বেটে, নিচে বা নিচে বা কয়ে দিলাম।
ও আসতে
আমার মাইয়া যদি তোকে দুজনে দেখে বাইরে বাইরে তো তক্ত ফুটাই লাগবে একদম।
এই
বিয়াই
এই মহিলা কি হইছে?
বিয়াই, আমরা ওই গ্রামে যাইছি না, খাইছি, এই বাড়ির একটু দিয়া দিবেন?
হ্যাঁ লঞ্চ বে খাইছি না, দুইয়ে দেন বেন। লালটা কই? লালটা
এই যে আছে আমি
কে দেবে রে? কে দেবে রে? এই ফকির নিয়ে এটা কে দেব?
বেন, ওই যে হ্যাঁ ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে, এরকম করে স্যাত মুছি, এইটা একটু ধুয়ে দিন।
হুম, রুনা, রুনা, বুঝলাম না তোর কই গেছে?
বিয়াই ওই খেতা নিয়েছি, ওই আমার নাতি নাত করে না, এই আপনার বিয়ে
কি এর কথা?
হ্যাঁ এই যে দেখো ইউ নিয়েছি এই যে এই যে ধরো,
সেলাইছে এই যে ওই
কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি?
দেখ
বাবা ভালো আছো, আমার নাতি হইব না।
এই বেটারে আর এই বেটারে কত না করে যে বাসা আইছে না, হেরপর
হ্যাঁ এই দেখো, এই রাঙ্গা রঙের রাঙ্গা রঙের একটা ই কিনছি নাতির লাগিয়া। কি কয়?
আর এই যে এইটা, এই যে এই জামাটা আছে না, চেয়ারম্যানের মাই হয়েছে, সেই করে যে ওই বড় হয়েছে, এরপরে একটা বেশি হয়ে গেছে, আমাকে দিতে না।
হ্যাঁ হ্যাঁ
শুনেন, এটা আপনি ফিনদেন, এটাও আপনি ফিনদেন, আর এটা আপনি ফিনদেন।
বৌমা কি করো তুমি? বৌমা এই যে আমি যে বাসায় কাম করি না,
এই শুনেন, এই ফালতু কথা বাদ দেন। এ বাসায় কেন আসছেন?
ও আইছি তোমার হৌ রে পায়ে পাইছে বেতা,
এই যে এই যে দেখো, এই যে এখানে দেখো আছে,
মরা নাই কে এখনো?
আটতে পারে না, বেতায় বেড়ায় কি চিল্লাম চিল্লাই।
এই যে তুমি এদিকটা দেখো না।
এই সরেন আপনি।
হেয়ার পরে পোলারে ফোন দিছি, পোলায় কইছে আম্মা তুমি ঢাকাইয়ে পড়ো, হ্যালে তোমার চিকিৎসা করো, হেলে লাগে তোমার হৌরে লই এসে চিকিৎসা করানোর লাগে।
হ্যাঁ, পোলাই কইছে আম্মা লিগে আয় পড়েন, আর লিগে আয় পড়ছেন নাকি?
কি বসা কথা কয় বৌমা।
ঠিকই কইছে আমার মাইয়া, কি কইব?
না
বৌমা এটা একটু ধুইয়া দাও।
এই এটা কি হসপিটাল? হ্যাঁ, এটা কি হাসপাতাল নাকি হোটেল?
ডাক্তার,
হোটেল
কোনটা?
আমরা কি ডাক্তার?
হোটেল, ওই যে তোমার মায়া ইয়ে থাকে হোটেল।
দেখছস?
আমার মার লগে তুলনা দিবেন না, খবরদার করে দিলাম। আমার মা একশো একবার থাকবে এই জায়গায়।
বোমা ঢাকা শহরে বলে চাউলের দাম কম, এখন তোমার মা এখানে থাহে, হে খাইতে খাইতে তো মোটা হয়েছে।
আপনারা কেন আসছেন?
আমি তো তখন মতন না, খেত কামানো কাজ করি না, গরু লয়া দৌড়াই না, হাঁস লয়া দৌড়াই না, এর লেগে আমার শরীরে এত তেলতলা, আমার খাওয়ার লাগে না, বুঝছস?
বেআইনে হাঁস লইয়া দৌড়ায় না, বেআইনে হাতি লইয়া দৌড়ায়।
এই বেটিটা
হেডেরও যোগ্যতা লাগে হাতি নিয়ে দৌড়াইতে। আপনার এই শরীরে হাতি নিয়ে দৌড়াইতে পারবেন না, ওই হাঁস নিয়ে দৌড়াইতে হইব।
আমাকে
বৌমা এই বাড়ি করে একটু দিয়ে দাও না,
এই বেড়া না বেশি কথা মনটা চায় আর পাওটা ভাঙ,
এই এই পাও ধরবেন না, পাও ধরবেন না, ছাড়েন বেআইন, আমার কোনো লজ্জা শরম নাই, মানুষের জামাই পাও ধরেন।
পা একেবারে ভাঙ্গা দিতে মনটা চায়।
কি হইছে?
দিয়া দাও, আমরা খাইছিলাম ওই যে করলা ভাজি আর লাল লাল চাল।
এই ধরো তোমা।
নাম নাম
আরে ছাড়ো তো, আরে কি করলা? উঠো উঠো।
এই ছাড়েন।
ওই যেটা তরকারি আনছিলাম ওইটা কি ভাঙছে? এই এন এন কি হইবে এনে?
এই কচুর মাথা না দেখে নিচে বহেন, এই নিচে
এ কি
এরা
বহেন।
আ এইটাই মোরা তরকারি আনছি না, এইবার এটা বেআইনে ভাঙ্গে হেলাইছে, একখানি এনে ভাঙছে। এখন মোরা অন্য জায়গায় গেলে কিতে খাওয়ান নিমু আনে? তুমি যে কামে যাইবা খেতে, তোমার খাওয়ান দিমু আনে কিতে?
এই বেড়ি ঘরে বেড়ি, কি হইছে?
এই ওমা
দশটা টাকা দিয়ে কিনছি গো।
আমার বাড়ি এক ভাত খাম কেন, তরকারি খাম কেন?
ও আল্লাহ,
সব কান্দো না।
এই শুনেন, এই যে
তোমার হওরে না খাইয়ে দশ দিন না খাইয়ে একটা একটা জমাই দশটা দিয়ে বাড়িটা কিনছে, আবার বেটা না খাই খাওয়ান লাগবো।
আল্লাহ রে আল্লাহ, যেমনে কান্তাছেন আমার মনটা কি কয় জানেন? আপনার মনে হয় জামাই মরে গেছে আর হ্যার মনে হয় বউ মরে গেছে।
আমার কি
এমন লোক এত কান্দতাম না।
আমার কি ইচ্ছা করতে তো বেরিয়ে তারপর এই বেড়ি এই বেড়ি মাংস
দাও
ও আল্লাহ,
এই আপনি সাহস দেন না, কত বড় সাহস আপনি আমার মার গায়ে হাত দেন?
ও ভাঙছে।
দাদা ভাই আমার বাড়ি কিনা দে, বাড়ি কিনা দে,
হ্যাঁ বেটা কয় কি দশ টাকা বাড়ির লিগা কত বড় সাহস আমার গায়ে জুতা বাড়ি মারতাছে।
এই না, এটা দিয়ে মারো, ওইটা দামিও জুতা।
ছি ছি ছি, জুতার ভিতরে অনেক ময়লা। এই বুইড়ার ঘরে বুইড়া।
আমার বাড়িতে,
এই এই
আমাকে বাড়ি দে,
আমার বাড়িতে, বাড়িতে,
ও আল্লাহ, এটা কি?
বাড়ি দে, বাড়ি দে,
বাড়িতে
এই যে
বাড়ি কিনে দে, বাড়ি কিনে দে।
ছি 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 ছি,
আমার পোলা এলে বিচার দেবো।
বলারে ফোন দাও, বলারে গো,
এই এটা গো ভর্তি খাওয়া।
তার পোলাই আইলে।
বলায় আমারে আইসে কইছিল কি অপমান গো,
এই যে
ও
বলা গো,
চুপ থাক, খাইতো না।
এই বেটি, এই একদম চুপ, একদম চুপ, একদম চুপ করবেন।
দেখ দেখ, এই
এই দাঁড়া বেটা, চুপ থাক,
দাঁড়া,
এ আশেপাশে কেউ আছে?
হ্যাঁ
আমাকে ভাই ভাই
বাঁচাও
আরে চুপ কর।
এই, একদম চুপ, কোনো কথা কইবেন না। এই, এটা কি বস্তি বাড়ি? হ্যাঁ, আইয়া বাড়ি ঘর মাথায় উঠে গেছে।
কে আছেন গো?
এই, এটার পেটটা গলায় একটু মুন্ডা হইতেছে জানাস?
বড় কথা কয়।
আমার
বাঁচাও!
এই বডির ভিতরে জানার পর আমি বাড়ি মুন্ডা হইতেছে ভেঙে লাই। মা আল্লাহ,
বাড়ি ভাঙবি, বাড়ি ভাঙবি। আরে কই মোর জুতা?
ও মা
এই এই, আপনি এত বড় সাহস? হ্যাঁ, আপনি ও মাগু,
বাড়ি ভাঙবি।
আল্লাহ গো, আরে কুত্তা কুত্তা, তোর বডি দাঁড়া, তোর বডি লাগে তুই আমার জুতা দেবে।
কষ্ট পাই না, থাক।
এই শয়তান মহিলা, থামা কিন্তু কই দিলাম।
আরে আগে আটবার এই বাড়িটা কিনছিলাম।
বাইরা বাইরা বাসাতে বাইরা কইছি। ফকিন্নি ছোট লোক, দশ টাকার বাড়ি লাগে কান্দা হাও মাউ করে।
আমি দেহ ওই যে তালুকদার বাড়ি কাম হই না, অন্নাতির একটা গার্ডার পাইছিলাম, আনসালাম যদি মাইয়া হয় আমার নাতে চুল দিবা আনমু।
ওরে আপনার থুয়া যায়।
এই মুখ খারাপ করো কেন?
ওয়াল্লা
মাইয়েরা শিক্ষা দীক্ষা দাস নাই, কি মাইয়া বানাইছো, কি মাইয়া বানাইছো? এখন তোর
এই খবরদার, আমার মার গায়ে হাত দিবেন না।
তোর মার কাছে দিলে কি হবে? তুই আমার চিনোস, চিনোস আমারে?
উমা,
দেশে কামলা গাড়ি তোকে মতো ঢাকা শহরের ননির হাত না। এ এদিকে তুই যে কতক্ষণ ধরে তুই যে কতক্ষণ ধরে আমার জামাইয়ের হাত তুলতেছিস, চেনোস আমার জামাই কি এটা?
ওয়াল্লা, এটা কি ডাকাত?
একসময় পালানা ছিল, দশজন বিশ জন একাই সামলাইতো, বেটার এখন পায়ে একটু ব্যথা পেয়েছে দেখে কোনো কিছু করতে পারে না।
শোনেন, আমি কিন্তু দেখতাছি, খালি কিছু কইতাছি না। গা ধরে না আমার বাসা থেকে বের করে দিবেন। উমা,
চিন্তা করছিস?
কার বাই করবি?
তা করে তা করে
আমার রূপটাকে আমি দেখামো।
তুমি অনেক খারাপ, যাতে পলায় না দিতে পারে।
হুম, হ্যাঁ
এ হলো বিড়ি বিসিওয়ালা বেটি, বুঝছস? দশ গ্রামের মানুষ মনে হয় বেটি দেখলে ভয় পায়।
আমার বেশি আছে।
আই ফালতু।
শোনো, ওই তো আমরা গ্রামে পুকুরের চা মাছ ধরি না, জাল এমনি পাতি না, একটা মাছও বাড়িতে দেবো না, এডিরও বাড়িতে দিবা না। ইচ্ছা রকম বাইরাবো, আমার বাড়িটা ভাঙছে।
তুই বাড়ি ভাঙছিস কেন আমার?
আল্লাহ, হুনান হুনান হুনান, বাড়ি ভাঙছি না, বাড়ি একটা কিনা দিমনি, এমন করেন না।
তুই আগে তো বাংলি কে? কি কথা পরে বাংলি কে?
ও সরি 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 সরি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি, আপনাদের বাটি কিনা দেবো, পাঁচটা বাটি কিনে।
এরম রাঙ্গা রাঙ্গার বাড়ি পাবি? এটা রাঙ্গা রাঙ্গার বাড়ি।
আরে আরো সুন্দর সুন্দর বাটি আছে, আপনার কিনা দেবো আমি।
বাংলি খাইছুন তোরা।
আচ্ছা সরি
আমি ভাঙ্গি না,
এই যে দেখো, এই যে দেখো, তুই ভাগ কইরা লাইছে, এই যে দেখো কি
সরি।
আমি ভাঙ্গি না, আমার মা ভাঙছে।
করছে। এই হেলে দিছিল।
তুমি বাটি ভাঙছো কেন?
আল্লাহ রে আল্লাহ, এমন জাত ফকির না আমার জীবন আমি দেখি নাই।
এই দেখো সৌদি আরব দেখা যায়। সব কাণ্ড না।
ছোট লোকের ছোট লোক মা,
কেন কথা কইছ কেন? তো
আহারে কেমনে ভাঙছে বাড়িটা,
মা ব্যথা পাইছে না ভাঙার সময়।
আমার কলিজায় লাগছে।
আর কোনো জায়গা লাগে না আব্বা।
আরে আল্লাহ, তুমি কি করলা?
আমার পোলা এরকম দেখ, তোর বউ আর তোর শাশুড়ি আমার বাড়িটা কেমনে ভাঙছে।
হ্যাঁ এদিক দাও, এদিক দাও, আমি ভাঙ্গি, এদিক দাও।
ওমা, বাড়ির ভিতরে কি পাগল ঢুকছে নাকি? আরে তা তালই না।
হয়
আসসালামু আলাইকুম। কি হয়েছে মা? ওই
এই যে দেখো, দেখছো এই পারি না, তোমার তালইরে ভাত খাওয়াইতাম, পানি ভেতর ছিল না, এর ভেতরে একটা মরিচের কাঁচা মরিচ দিয়ে খেতে দিয়ে দিতাম, তোমার তালই এমনি এমনি করে খাইতো।
এই যে এই যে এই যে এই বাটিটা তো এই যে এই বিলে এই বিলে লাগাই যাইতাম দিয়া।
এই ফেলে লাগাই দিতাম। এইবার তোমার মা কি করছে জানো? দেও দেও, এইটা এমনি পড়ে রইছে না, ওই বিড়ি এমনি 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 দিয়ে ভাঙিয়ে লাইছে বাড়িটা। তোমার তালই তো কান্দাছে।
মা ওই তাহলে আপনারা একটু ঠান্ডা হয়ে বসেন।
ঠান্ডা কেমনে হবো? তোমার তালর ছোট কাইলে বাড়িও না,
জানো না আমি আটের থেকে দশটা টাকা দেখিছিল।
তোমার তালই দশ দিন কিচ্ছু খায় নাই, না খাইয়ে না খাইয়ে জমাইছে।
দশ টাকা বলে দশ দিন
এই চুপ করো। ওঠো। তোমার না কইছি বাসায় যেটা, তুমি এইখানে বসে কি করো এখন?
আমি যাবো না,
যাবে না কেন? এটা কি তোমার শ্বশুর বাড়ি না তোমার মাইয়ের শ্বশুর বাড়ি?
এটা আমার মেয়ের জামাইয়ের বাড়ি।
তাহলে তোমার মাইয়ের জামাইয়ের বাড়ি, তোমার বাড়ি না।
মাগো মা এই বিটির এমনি মারো, এই বিটির মারো এমনি।
আরে এইটা এই যে শয়তান বিড়ি, আমার বৌমা আমি কি সুন্দর ধরো, আমার নাতনি হইবে না, এই রাঙ্গা রঙের সোয়েটারটা আনছি, এই সোয়েটারটা আলাই দিয়েছে, রাঙ্গা রঙের সোয়েটারটা।
কি ফকিন্নি আল্লাহ, আমার জীবনে এমন ফকির
দেখো দেখো দুইটা পকেটও আছে।
এই যে এই যে দেখো দেখো মা, এই আমার নাতি নেই তো, নাতি নাত করে বেললি আমরা খেতা বানাই আনছি। তোমার মা ওই এটি অনেক যত্ন করে বানাই।
এই এটা যেন কি কয়, ড্যান পাস?
ওই বের পাস বের পাস
আরে প্যাম্পাস
হ্যাঁ হ্যাঁ ব্যার পাস, এই ব্যার পাশে যাই।
প্যাম্পাস প্যাম্পাস,
হুম, বিএম পাস।
আমার জাত গোষ্ঠীর মাথা।
এই
বিয়ে না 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 বিয়ে পাস বিয়ে পাস।
ও প্যাম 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 প্যাম, ও হ্যাঁ বিয়ে পাস।
এই জুতা দিয়ে না আমার কপালে আমার বাইরে তেমন চাইতেছে।
রাখলি কেন মার? আমি মারি?
হইছে আপু থাও তো, তুমি আর কথা কইও না।
এই দেখো ছোট্ট একটা গেঞ্জি
মাগো ওই দেখো না, এই তোমার মা ওই
দেন আমি ফিন্দি।
তোমার লাগে আনিনি।
ওই দেখো ওই আমরা ওই লঞ্চ দিয়ে আইছি না, লঞ্চ
হ্যাঁ হ্যাঁ লঞ্চে, লঞ্চ দিয়া
লঞ্চ না, লঞ্চ লঞ্চ।
হয় লঞ্চ হই।
তোর ভাঙ্গা গলাটা একটু থামা।
ওই আমরা খাইছি না, কইছি কি বাড়ি দিয়ে দিয়ে দিতে তো আরে বাড়িটা ভাই গেলাইছে।
এইবারে এই তেরাটা তোমার তোমার চালের সর্দি হইছে, আমার সর্দি হইছে, তোমার মায়ের কইছে এটা একটু বিয়ান ধুইয়ে দেন, তোমার মা ধুইয়ে দেয় নাই।
ও মাগো, এই তোমার মার এই বাড়িতে নিয়ে যাও, তোমার মারে নিয়ে যাও বাড়ি।
এই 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 এইটার কথা ভুলে গেলাম, ওই যে নাতি বমি করবে না, লোল পারবে, নাতিরে বাইন্ধে দেবো।
মা ওই
হ্যাঁ
না না নাতি
নাতিরে বাইন্দা দেবেন তা লইরে না।
ও হয় হয় বেন দেখি আমি
আমার মা লোল পরে না,
তোমার মা লোল পারে দেখি তো তোমাকে বই থাকে, তো জামাইটা হার লোল পারে ক, তোমার মার আগে বান্ধা লাগবে। আমি বুঝছি বুঝছি তোমার মার অনেক লোল।
পাগল।
আপনার হাত পরে না, আপনার নাকের করে বাঁধেন।
হয় একটা সেট পরে
শুনো, আমার কথা শোনো। ওই আমি এই মার কাছে বিচার দিছি, এই মায় তখন একটা বিচার করবো।
হ্যাঁ
মা আপনি একটা বিচার করেন।
এ আপা তুই ক, এই পাগল নিয়ে কি বসবাস করা যায়?
মাগো
এরা কি আইয়ে শুরু করছে?
হ্যাঁ জিজ্ঞাসা কর। এর সাথে কথা বলতে বলতে গলা ভেঙে গেছে আমার।
মাগো, আমি এনে ওই যে আমার না পায়ে ব্যথা পাইছি মাগো, পায়ে চিকিৎসা করাইতেছি। এই যে এই এই যে তোমার মা তোমার কই না আমার টাইম নেই না পালাই দিছে।
এই শুনেন,
এই করে যে আর ওখান নিচে পড়ে আমার বাড়ি না, ওখান নিচে পড়ছে আর পটাশ করে শব্দ হয়েছে আমার।
তাক তুমি কাইন্দো না।
কথা কম কবি না।
ও তুমি কি লাইগা হের গলা ধরতেছো?
বেন কিছু কইছেন?
এই জুতা সরা।
হ্যাঁ আমার জামাইটা কিছু কইছেন?
শয়তান বুড়ি মনে করে জুতাটা বাইরে, শয়তান বুড়ি কত বড় সাহস আমার মার গায়ে জুতাটা বাড়ি মারে।
আহারে আমার নাতির গেঞ্জিটা।
কি অবস্থা
এই এই বিহার এই তুমি এনে বলো, ওই মার কাছে বিচার দিছি তো, মা এখন বিচার করবো, আমরা দেহ কেমন বিচার করে মায়।
ও বেন আপনি কি কইছেন আমার জামাই? হ্যাঁ
ঠিক আছে বলো তুমি।
দেখ কি করছে ঘরটারে।
মা আপনি বিচার করেন, আমরা দেখি।
মা আপনি বিচার করেন, আমি দেখি
দেখছেন মা আমার আমার মারে।
হন
তোমার মা, তোমার মার কি লজ্জা শরম নাই?
মারি না মারি না, হন আমি কই তোরে
আদর করো, বাপের কাম সারবা হেরে দিয়া।
কি আবল তাবল কথা কইতেছিস? কথা শোন আগে।
কি শুনবে?
আই আই ঢুকাই,
তুমি এই বাড়িতে এখনো কেন?
কেমন কথা কইতাছ আপু তুমি? হ্যাঁ মা আমার বাসায় আইছে,
তুই কথা বলবি না এখানে, আমি আর মা কথা বলতাছি, তুই কথা বলবি না মাঝখান থেকে।
আমি তোর সাথে কথা বলবো না, আমি এনেই থাকবো। দেখ মিম, আমি যাবো না, ছাড়। আমি আমার মাইয়ার সাথে ভালো থাকি, তোর তোর কাছে গেলে আমি ভালো থাকি না।
আমি কে? আমাদের ভালো থাকবা না, কারণ আমার বাসায় গেলে তো আমার শ্বশুর শাশুড়ির উপরে তুমি হুকুম চালাইতে পারো না, আমার স্বামীর কাছ থেকে অডাল অডালে টাকা নিতে পারো না, রাজত্ব চালাইতে পারো না। আর এখানে আসলে তো তুমি রাজত্ব চালাইতে পারো। ওই যে বুড়া বুড়ি গ্রাম থেকে আসছে চিকিৎসা করানোর জন্য, এখানে থাকে না, খায় না, ঘুমায় না, পড়ে না, কিছু করে না, তার জন্যই তোমরা এই করতেছো। আর যদি থাকতো,
না না, আমরা তো কিছু কই না, আইসা আমি কইছি বসেন খা।
তুমি আমার মা,
দেখছিস কথাই শুনে না।
তোমারও মা আমারও মা নাকি? তোমার তার একার মা না?
তোরে কিন্তু মাঝখানে কথা বলতে মানা করছি,
তুমি আমার মার সাথে এমন
একটা কথা বলবি না তুই।
আমরা ওই যে ওই যে ডাক্তার দেখতে দাঁড়িয়ে যেতাম না,
এটা যাত্রা বলা চলতেছে না।
আমি কই আমার মাইয়া আমার অনেক আদর করে, আমার মাইয়া জামা আমার অনেক আদর করে, আমি যাবো না।
তোমার মায়ের নাটকগুলা দেখো।
তোমার তা
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, যাও।
যাবো না,
তোর জামাই কো?
আমার জামাই বাইরে গেছে।
তোর জামাই বাইরে কি করে?
বাইরে কি করে? বাইরে
তার মা বাবা আসবে, তাই সে কি জানে না?
এই যে তোর বোনের সংসারে তুই কথা না কইলেই ভালো।
সেটা তার কাছে জিজ্ঞেস করো।
মা চাইতাছি না তোমার গায়ে হাত তুলতে।
ওটা অগ পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল ব্যাপারে তুমি কি করো?
না আমি
ওর শ্বশুর শাশুড়ি এখানে আসছে, তুমি এখানে কি করো?
আমি তো ছিলাম আগে থেকেই।
আগে থেকে ছিলা, কেন ছিলা, কেন থাকবা?
হ্যাঁ
এটা কি তোমার শ্বশুর বাড়ি? হুম, তাহলে তুমি এখানে আইসা কেন নাক গলাবা?
যাই হোক, তুই কথা কইস না, আয় আয় বাসা যাবো চল।
কই যাইব? ওর জামা,
আয়।
তুমি আমার মা, আমার যেমন গর্ভ থেকে বাই করছো না, আমিও কিন্তু তোমার খুব ভালো করে চিনি, বুঝো নাই?
তুই আমারে বুঝতেই পারস না, তুই আমারে চিনসই না।
আহারে,
এই যে বেটির আইয়া প্যাঁচ লাগাই দিছে, মজা লাগতেছে মজা।
ঠিকই মজা ওনারা লইতেছে না তুমি লইতাছো? হ্যাঁ, ওনাগো বাড়ি কেন ভাঙছো তুমি?
আমি তো কিছু আল্লাহ, আমি বাড়ি ভাঙ্গি নাই। এই যে তোর মতো সে কইতেছে আমি আমি বাড়ি ভাঙ্গি নাই।
দশ টাকার একটা বাড়ি ভাঙছে।
দশ টাকার না দশ পয়সার হোক, ভাঙবি কেন?
আচ্ছা ভাঙছে তা তো আমি কইছি যে আপনার ভালো বাটি কিনা দিব, তারপরে তো
তুই তাদের বাটি ভাঙবি কেন? ওনারা কে? তোর শ্বশুর শাশুড়ি, তোর কর্তব্য কি ওনাদেরকে সেবা যত্ন করা, ওনাদের গায়ে হাত তোলা না।
তুই তো আমাদের কথাও শুনবি নাকি, নাকি এক পক্ষে কথা বলা যাবি? কোনটা?
কি কি শুনবো?
উন্ডা আসছে ভালো কথা, আইসা বাড়িঘর মাথায় উঠে ফেলে, আসছে বসবো মানুষের সাথে কথা বলবো, আসছে আমারে ডাকবো নাকি?
হুম,
না ডাইকাই হেরা বাটি নিজেরা ভাই নিজেরা ভাঙছে, হয়তো মাই ভাঙছে বুঝলাম আমি, আমি বলছি আমি আমার মায় ভাঙছে আমি বাটি কিনে দেবো না, এই বাটি নিয়ে পুরা বাড়িঘর মাথায় উঠে ফেলছে।
ওনারা আগের কালের মানুষ, গ্রামের মানুষ, ওনারা সহজ সরল মানুষ, ওনারা কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ গাইয়া গাইয়া ভূত।
তোমার মুখ কিন্তু আমি সেলাই করে দেব।
এটি সহজ সরল মানুষ আফা,
এগুলা গ্রামের সহজ সরল মানুষ, এগুলা কোনো প্যাচ জানে না। ওনারা যদি সরল সোজা নাই হইতো, সামান্য দশ টাকা দামের একটা বাড়ি ভাঙছিস, তার জন্য তারা বাড়ি মাথায় লইতো না।
আফা
এতটুকু সেন্স তোর মাথায় থাকা উচিত ছিল।
তুই বুঝস না, এগুলো সবই নাটক।
তুই আমার মুখের উপরে কথা বলবি না, আমি বলছি মানে ওইটাই রাইট।
শুনছো তোমার মেয়ের তেরার কথা শুনছো?
আমি তারা কথা বলি, আমি কি আমার শ্বশুর শাশুড়ির লগে সংসার করি না?
শোনো মা, হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ,
আর শোনো মা, আমি সব তেরা কথা শুনতে পারবো না, তুমি আমার বাসা থেকে যাবো তো, মা যাবো যাও,
কে যাইব?
আমি যাইতাম না।
আমার বাসায় তুমি থাকতে পারবো না, তোমার মেয়ে লগে যাও।
এই শয়তান বুড়ি আর বুইড়া তখন না গুন্ডা সরকার ভয় দিয়া বাড়ি দাও তাড়াতাড়ি করে।
নাটক করা লাগবে না, যা বাইরাও বাসা থেকে, আপনার আনা লাগবে না, আমি আইনা দিতে পারবো না। হয়েছে বিয়ে আনার কাপড় চোপড় আইনা দেবো।
তোর গলা কি থামবে না? তোর গলা কি থামবে না? না, এইটা ঢুকামো তোর গলায়।
অগো ফ্যামিলির বিষয় তুই কি লেগা না করাইতেছ?
তুমি কথা বলবে না, বেরাও
অগো পার্সোনাল ব্যাপার, অগো স্বামী স্ত্রী ব্যাপার।
বেরো। শোন, তোরে একটা কথা বলি, তোর এখন বিয়ে হইছে না, তোর শ্বশুর বাড়ি হইছে না, তোর স্বামী আছে না, দুই দিন পর কি তোর সন্তান হইব না? তুই কি শাশুড়ি হবি না? হ্যাঁ, তখন যদি তোর পুতের বউ তোর সাথে এমন করে, তোর কেমন লাগবে?
খারাপ লাগবো।
খারাপ লাগবো। তা তাদেরকে কি লাগতাছে? অথচ তারা এখানে থাকে না, খায় না, ঘুমায় না, কিচ্ছুই করে না। আসছে কেন? কিসের জন্য আসছেন?
ওই যে তোমার তালের পায়ে একটু ব্যথা হয়েছে, ওইটা চিকিৎসা করানোর লাগে।
ওনারা চিকিৎসা করানোর জন্য ঢাকা আসছে। তোর উচিত ছিল কি, ওনারা যেমনই হোক না কেন ওনারা কিন্তু তোর শ্বশুর শাশুড়ি, তোর উচিত ছিল কি জানোস, ওনারা আসছে যে আব্বা আম্মা আপনারা আসছেন, আপনারা রেস্ট নেন, ফ্রেশ হন, আপনারা খাওয়া দাওয়া করেন, তারপরে পরে যা কথা শোনা শুনবো। তুই সেগুলো করছিস? হ্যাঁ, কেন করছ না? এটা কি তোর দায়িত্বের ভিতরে পড়ে না?
আইসেই তো দেখি মার সাথে হেরা ঝগড়া লেগে গেছে।
তো মা কতদূর ভালো তুই কি জানোস না? হ্যাঁ, আমার বাড়িতে যাইয়া আমার বাসায় আমার সংসারে রাজত্ব করতে পারে না বিদায় মা আমার ওখানে থাকে না।
আপনার সত মা তো কিছু বলতে তো পারি না।
মা হোক, মার টাকা কি আমরা দিই না? মার সংসার কি চলে না? হ্যাঁ চলে। উনি যে তোর বাসায় আইসা এরকম করে, তোর জামাই একদিন দুই দিন তিন দিন মারবে, পরের দিন কি মানবে? তার মা বাবার সাথে যে এমন করতেছ, সে যদি কুঅক্ষর টের পায় তোরে কি তার ভাত খাওয়াবে? তোর মনে হয়? হ্যাঁ যা সরি বল, যা।
হ্যাঁ তো আবার সরি মরি বুঝে না। আব্বা আমার মাফ করে দেন, হ্যাঁ আম্মা আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে
বউ বৌমা ভালো আছে।
আমার বাড়িটা
গেছে।
মা ওই
আমার বাড়িতে আশরাফ ছোট ছিল না, আশা বসে সুজি খাইতো, ওই সময় গেছিলাম আমার মাইয়াটার
দেখছো
আচ্ছা আমি একটা বাটি কিনা দেবো, এই রাঙ্গা একটা বাটি কিনা দেবো, এইরকম রাঙ্গাই কিনা দেবো।
মতো আছিল। তুমি দেবা
হ্যাঁ কান্দো না,
মা ওই আপনার কান্না করেন না, আপনার একটা বাড়ি ভাঙছে না, আমি আপনার দশটা বাড়ি কিনা দেবো।
দশ
তোমার দেওয়ান লাগবো না আম্মা, আমি কিনা দেবো আম্মা।
আপনার টাকা কই পাইবেন তাহলে?
আমি ওই যে
তোমার ওই যে তাহলে দশ দিন আবার না খাই থাকলে
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই, বিকালে আমি আপনারা হাঁটতে নিয়ে যাবো, তখন আমি কিনা দেবো বাটি, ঠিক আছে?
কিনা দেবো।
না আমি কিনা দেবো, চলো ভিতরে চলো।
তোমার মারে মারছি একজোড়া জুতা গেছে বাইরে।
আর শোন, ওনাদের
থাক জুতা কিনা দেবো না, ওটা ফালাই দেন
মা ওই
সর্বস্ব এটা আমার পাইছি না কও
আম্মা, এই জুতাটা ফালাই দেন, আপনার আমি সুন্দর জুতা কিনা দেবো বিকালে, ফালাই দেন আম্মা, ফালাই দেন।
খেলা ধরে বেড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো তুমি আগে কবা না।
ওটা
চলো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন, আমি নিতেছি, আপনারা যান ভিতরে যান।
আমার বাড়িতে
আরে আর কষ্ট পায় না, বাড়ি কিনা দেবো, দশটা বাড়ি কিনা দেবো।
এটা আমার লগে থাক, এটা আমার লগে থাক।
থাক, তোমার শাশুড়ি এরা তাবিজ বানায় গলায় দিব। থাক
আর শোন, আমি কিন্তু বিকেলবেলা আবার আসবো। যদি শুনছি যে তুই তাদের উপরে আবার অত্যাচার শুরু করছিস, তাহলে কিন্তু তোরে কিন্তু এই বাড়িতে থাক কেমনে থাকস আমি কিন্তু সেটা দেখে নেবো।
এইটাই আমার বাদ দিবে, আমি এইটাই খাবো।
মা ওই
না না নিও না।
নুন না, এটার ভিতরে নুন নিও, নুন নিয়ে খাইতে পারবা, নুনের জায়গা আছে।
মা ওই তাহলে আপনারা না গ্রামের মানুষ, আপনারা কি এটা জানেন না যে ভাঙ্গা কোনো জিনিসে কোনো কিছু খেতে হয় না?
তোমার শাক, তোমার এই খালাম্মা একটু পাগল টাইপের, কিছু মনে করো না।
মা ওই এই ভাঙ দেন আমি সুপার গ্লু দিয়ে লাগাই দিই,
কি গুলো?
আহ আহ
ওই যে আঠা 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 দিয়ে
আহ
ও আটা রুটি বানাই না আটা?
লাগাই দিই।
আচ্ছা আটা আমার করে আটা দিয়ে দিয়ে লাগাম।
আহ আমার লাগে।
এই যে দেখছস, গ্রামের যদি সহজ সরল মানুষ না হয় তাহলে কি এমন করে? তোরে বলি শ্বশুর শাশুড়ির দিকে একটু সেবা যত্ন কর, জান্নাত পাবি।
এ লেগা মানুষ এমন করে দশ টাকা বাটির লিগা
করুক, ওনারা বুঝে না, ওনারা খেতে কাজ করে।
এরকম দামরা বেটি দুই তিনটা পোলাপান জন্ম দিছে, আবার না বুঝে কফা।
চুপ কর, যা রান্না বান্না কর, ওনাদের সেবা যত্ন করিস।
তাই তুই থাক।
না আমি থাকবো না, তোর বাইরের রাস্তায় দাঁড় করাই থুয়েছি।
আচ্ছা ঠিক আছে, যা, আবার আসিস। হ্যাঁ।
আচ্ছা।